আমি পড়ছি বাংলা ব্যাকরণ অগ্রদূতের। তো আসলে বাংলাটা আমি কীভাবে পড়ি, এখানে দেখুন একটা টপিক আছে, আপনারা যদি দেখতে পারেন। এই মুহূর্তে আমি ধ্বনি এবং বর্ণ পড়তেছি। তো এটা আসলে টপিকগুলো যেভাবে দেওয়া আছে সুন্দর করে, আমি এগুলো কোনোটাই মুখস্থ করি না। আসলে এখন যদি মুখস্থ করি, কিছু সময় পর, কয়েকদিন পর, দশ দিন বারো দিন পর কিন্তু আমি জিনিসটা ভুলে যাব। যার কারণে আমি জিনিসটা বুঝে বুঝে রিডিং পড়ি। যে জিনিসটা মাথায় ঢোকে না সেই জিনিসটা বারবার রিডিং পড়ি। এভাবে জিনিসটা আমার আয়ত্তে চলে আসে। আসলে কোনো কিছু মুখস্থ করলে সেটা দীর্ঘক্ষণ হয় না, আর যদি কোনো কিছু আমি বুঝে পড়ি, সেই জিনিসটা এক বছর পর, দুই বছর পরও হচ্ছে একবার যদি চোখের দেখা দেখি বা হঠাৎ মনে পড়ে যায়। এজন্য মুখস্থ না পড়ে আপনি যদি বুঝে বুঝে কোনো জিনিস পড়েন, তাহলে সেটা দীর্ঘস্থায়ী হয়।